Assalamu Alaikum. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Tania Rubel চ্যানেল থেকে। আমি তানিয়া। আশা করছি পুরো ব্লগটি দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমার এই ক্ষুদ্র জীবনে অনেক ধরনের পরিস্থিতির মুখোমুখি হয়েছি আমি, আর খুব সহজে সেই পরিস্থিতিগুলোতে নিজেকে মানিয়েও নিয়েছি। ভালো হোক বা খারাপ হোক, জীবন তো জীবনের গতিতে চলতেই থাকে, আর সেখানে যদি আমরা মানিয়ে নিতে না পারি তাহলে কিন্তু সেই জীবনটা হয়ে যায় অনেকটাই কষ্টকর। তাই রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদেরকে ঠিক যেই সময়টাতে যেই পরিস্থিতিতেই রাখেন না কেন, আমরা চেষ্টা করব সেই পরিস্থিতিটাকে মোকাবেলা করে ঠিক সেইভাবে নিজেকে মানিয়ে নিয়ে চলাফেরা করতে। জীবনটা তাহলে অনেক সুন্দর হবে, সহজ হবে। হ্যাঁ, অনেক সময় অনেক আফসোস হয় যে এইটা হচ্ছে না, ওইটা হচ্ছে না, এটা হলে ভালো হতো, ওই রকমটা থাকলে ভালো হতো, এখন আগে ওইরকম ছিল এখন কেন নেই, বা এখন এরকম আছে কবে ওই রকম হবে। এই ধরনের অনেক চিন্তা আমাদের সবার মাথায় আসে। তবে আমি চেষ্টা করি এগুলো মনে মনে চিন্তা করলেও বাস্তবে ঠিক যেটা আমার কাছে আছে, যতটুকু আমার আছে সেটার মধ্যেই আমি ভালো থাকতে। তো এই আর কি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি এক গ্লাস ইসবগুলের পানির মধ্যে ইসবগুলের ভুসি মিশিয়ে হচ্ছে খেয়ে নিলাম। তো ওজনটা অনেক বেড়ে গিয়েছে, চেষ্টা করছি একটু ওজনটা কন্ট্রোল করার। জানি না পারবো কি না, যদি পারি তাহলে তো অবশ্যই শেয়ার করব। আর মেয়েকে আর ছেলেকে নাস্তা দিয়েছিলাম, ছেলে একটু খেয়েছে কিন্তু মেয়ে খায়নি, মেয়ের শরীরটা তেমন একটা ভালো নেই। তো তারপরে হচ্ছে আমি ঘরের কাজ করছি আর ছেলেকে হচ্ছে লেখাচ্ছি। তার স্কুল থেকে হচ্ছে হ্যান্ডরাইটিংয়ের এই খাতাগুলো দিয়েছে, হাতের লেখা যেন সুন্দর হয়। প্রত্যেক বাচ্চারই বাধ্যতামূলক করা হয়েছে। তো আমার ছেলে তো এখন ওয়ানে পড়ে, নার্সারিতে থাকতেও এটা করেছে, তো এখন আবার দিয়েছে আর কি, তো সেগুলোই করছে। আর কেন জানি তার কাছে এগুলো লেখা খুবই বিরক্তিকর, সে লিখতেই চায় না, একটা লেখে তো এদিক সেদিক তাকিয়ে থাকে। তো বারবার করে কাজের মাঝখানে এসে এসে হচ্ছে তাকে ধমক দিয়ে দিয়ে আমার লেখাতে হচ্ছে। তো সে তো লেখাপড়া করছে, আর ওইদিকে হচ্ছে আমার মেয়ে খেলা করছে। তার শরীরটা তেমন একটা ভালো নেই, সারা রাত্র কান্নাকাটি করেছে। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। এর আগে দুটো ভিডিও শেয়ার করেছি, একটা হচ্ছে পুরাতন বাসা আর নতুন বাসা, দুটাই শেয়ার করেছি কোনটা কীরকম। আর তারপরে হচ্ছে নতুন বাসায় ওঠার পরে আমার বেডরুমটাকে কিভাবে আমি সাজিয়েছি সেটা শেয়ার করলাম। তো যারা ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওটা কেউ যদি না দেখে থাকেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসবেন। আমার চ্যানেলটা অনেক আগের হলেও মাঝে মধ্যেই আমি কিছুদিনের জন্য একদম গায়েব হয়ে যাই, তারপরে আবার ফিরে আসি। তো অনেকেই আমাকে বলেছে এই চ্যানেলটা বাদ দিয়ে নতুন একটা চ্যানেল খুলতে, কারণ এই চ্যানেলটা যেহেতু আমি এইভাবে মানে গ্যাপ দিয়ে দিয়ে হচ্ছে ভিডিও আপলোড করেছি, হয়তো এই চ্যানেলটা দিয়ে আর তেমন কিছু সম্ভব না, মানে ইনকাম করা আর কি। কিন্তু এই চ্যানেল ছাড়া তো আমার কিছুই ভালো লাগে না, মনে হয় যে আবারও নতুন করে চ্যানেল খুলবো, আবারও সব কিছু করবো, হ্যাঁ কী দরকার, ইনকাম হোক বা না হোক এগুলো আমার স্মৃতিতে থাকবে এই আর কি। আর যদি কোনো দিন আল্লাহ চায় তাহলে হতেও পারে ইনকাম, এই আশায় হচ্ছে এই চ্যানেলেই ভিডিও আপলোড করি। তো বিছানাটাকেও ঝেড়ে নিলাম। আর আমার মেয়ে হচ্ছে তার ফুফু তাকে একটা ছোট্ট নামাজের মশলা দিয়েছে, তো সে একটু পরপরই হচ্ছে নামাজ পড়ার জন্য চলে আসে আর আমাকেও বলে আম্মু চলো নামাজ পড়ি নামাজ পড়ি। তো নামাজের মানে মশলা এনে খাটের উপরে বিছিয়ে রেখেছিলো, বলছিল যে আসো আমরা এখন নামাজ পড়ি। তো তাকে বুঝিয়ে হচ্ছে সেগুলো গুছিয়ে রাখলাম। আর এদিকে হচ্ছে রান্না বান্না বসিয়ে দিয়েছি। রান্নাটা বসিয়ে দিয়ে যেহেতু গরুর মাংস রান্না করব, গরুর হাড্ডি, তো সেটা বসিয়ে দিয়ে হচ্ছে আমি গোসল করে নিয়েছি, বাচ্চাদেরকেও গোসল করে দিয়েছি। তো এবার চলে এসেছি ছাদে। আমাদের বারান্দাটাতে হচ্ছে খুব অল্প রোদ আসে, তো কাপড় শুকাতে অনেক দেরি হয়, তো তাই হচ্ছে আমি ছাদেই কাপড় দিয়ে দিই, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর মাঝে মধ্যে যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে তাহলে আবার শুকনা কাপড় ভিজেও যায়, তো সমস্যা নেই, ভিজে আবার শুকিয়ে থাকবে, ভিজবে শুকাবে এই আর কি। তাও হচ্ছে ছাদেই নিয়ে আসি কাপড়। তো আজকে ভিডিওটা যারা দেখছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক, আপনার একটা লাইক হচ্ছে আপনার কাছে কিছু না মনে হলেও আমার কাছে অনেক কিছু, কারণ আপনার একটা লাইক হচ্ছে আমার ভিডিওটা আরও কারো কয়েকজনের কাছে পৌঁছে দিতে পারে।
তো কাপড় ছড়ানো শেষ, আর এত পরিমাণ রোদ ছিল যে আমি কাপড় ছড়িয়ে দৌড়ে আবার চলে এসেছি। তো যাওয়ার সময় ভাবলাম যে আপনাদের সাথে সুন্দর একটা জিনিস শেয়ার করি। তো এই যে আমাদের বাসার পাশে হচ্ছে একটা আম গাছ, আমাদের মালিকেরই আর কি, বাড়িওয়ালারই। এই আম গাছে হচ্ছে একটা কাঁকরোল গাছ হয়েছে, নিজে নিজেই নাকি হয়েছে। তো এটাতে অনেকগুলো কাঁকরোল ধরে আছে। তো গাছটার একদম আগাতে উঠে গিয়েছে মাটি থেকে। তো এই কাঁকরোল আর কেউ পারে টারে না। তো অনেক কাঁকরোল পেকে পেকে হচ্ছে মানে পরে, এখন হচ্ছে বোঝা যাচ্ছে না, পাতার আড়ালে আর কি চিপায় চাপায় অনেক অনেক কাঁকরোল ধরে আছে। তো সামনের দিকে দেখলাম তিনটা কাঁকরোল হয়েছে। তো যাই হোক, এই তিনটা কিন্তু ছাদ থেকেই পারা যাবে। আর এই যে বাঁশ গাছ, এগুলো কিন্তু আমার বারান্দা দিয়ে দেখা যায়। তো কাপড় ছাড়ানো শেষ, আর আমি ছাদ থেকে শুনতে পাচ্ছি আমার মেয়েটা হচ্ছে আম্মু আম্মু করে ডাকছে। তাকে হচ্ছে মানে লুকিয়ে আমার ছাদে আসতে হয়। আমি যতবারই ছাদে যাব সে ততবারই আমার সাথে যাওয়ার জন্য কান্নাকাটি করবে এই আর কি। তো এই তো তরকারিটাও প্রায় হয়ে এসেছে। তো এখন হচ্ছে ঝোলটা একটু কমলে নামিয়ে নেব। আর রান্না করেছি হচ্ছে এর সাথে মানে গরুর হাড্ডিগুলোকে ভুনা করেছি। ভেবেছিলাম বুটের ডাল দিয়ে রান্না করব, কিন্তু ছেলে বললো যে না এইভাবে খাবে, তো এইভাবে রান্না করলাম। আর অল্প করে ডাল রান্না করে নিয়েছি। তো সব রান্নাবান্না শেষ করে এখন হচ্ছে আমার বারান্দাটাকে একটু গোছাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এর আগের ভিডিওতে বলেছিলাম যে এরপরে আমি বারান্দাটা কীভাবে সেট করেছি সেটা শেয়ার করব। তো আজকে ফাইনালি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালোই লাগবে। তো এই তো দরজাতে এই পুঁতির মালাগুলো লাগিয়েছিলাম, সেটা তো বেডরুমের যে ব্লগটা শেয়ার করছিলাম সেটাতে দেখিয়েছিলাম। এ বাসাতে ওঠার পরদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার গাছগুলোকে আগে এই তো বারান্দাতে মানে গুছিয়ে নিয়েছিলাম। তো প্রথমত এই বারান্দার দেওয়ালটা যেহেতু অনেক উঁচা, ভাবছিলাম যে গাছগুলো কি করব। আর গাছগুলো তো আমার খুবই শখের ছিল, ওই বাসার বারান্দাটাও আমার খুব শখের ছিল। আগের ভিডিওটাতে তো আমি আর ওই বারান্দাটা দেখিয়েছি আর বলেওছিলাম যে ওইটা আমার খুব শখের একটা বারান্দা ছিল, খুব সুন্দর সময় কাটতো আমার ওই বারান্দাটাতে। তো বারান্দার জন্য মন খারাপ লাগছিল, গাছগুলো কোথায় রাখবো এটাও ভেবে পাচ্ছিলাম না। পরে আমার জামাই মশাই বুদ্ধি করে এই যে গুনা দিয়ে হচ্ছে এই গাছগুলোকে গ্রিলের সাথে বেঁধে দিয়েছে। তো বাঁধার পরে ভালোই লাগছিল, আর আমার চিন্তাটাও দূর হলো যে গাছগুলো কোথায় রাখবো। কারণ যদি নিচে রাখতাম ঠিকভাবে আলো বাতাস পেতো না, গাছগুলো বাঁচতো না, আর দেখতেও ভালো লাগতো না, আর বারান্দায় চলাফেরাও করতেও অসুবিধা হতো। তো সব মিলিয়ে হচ্ছে ভাবছিলাম যে এই বারান্দাটাকে আর মানে ভালো লাগবে না, আমার গাছগুলো শখের গাছগুলোকে আর বাঁচাতে পারবো না। তো শেষমেশ হচ্ছে জামাই বুদ্ধি করে এই গাছগুলোকে এভাবে গুঁড়া দিয়ে হচ্ছে পেঁচিয়ে গ্রিলের সাথে দিয়ে দিল। তো এখন বেশ ভালো লাগছে। তবে এই বারান্দাটাতে আগের বারান্দার মতো অত পরিমাণ রৌদ্র আসে না, গাছগুলো কেমন হবে জানি না, তো আপাতত তো ভালোই আছে।
আমি কিন্তু আমার বেডরুমটাকে গোছানোর আগেই আমার বারান্দাটাকে এভাবে গাছগুলো ঠিকঠাক করে ফেলেছিলাম, কিন্তু ওই যে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো বেডরুমটা তো আগে শেয়ার করে দিয়েছি, আজকে হচ্ছে বারান্দাটা কীভাবে গুছিয়ে নিয়েছি সেটাই শেয়ার করব। ওই যে ভিডিও শুরুতে বললাম যে জীবনে যেই পরিস্থিতিতে গিয়েছি সেই পরিস্থিতিতেই হচ্ছে নিজেকে মানিয়ে নিয়েছি। হ্যাঁ, একটু কষ্ট হয়, তবে সব কিছু মানিয়ে নিতেই হবে, এটাই জীবন। বারান্দার এই সামনের অংশটাতে একটা পিলারের এরকম চিপা, তো এখানে কিছু ব্যাগ রাখা, এগুলোর মধ্যে হচ্ছে বস্তা মানে ব্যাগ ট্যাগ যেগুলোতে মালামাল এনেছিলাম, তো ওইগুলো দেখতে খারাপ লাগছিল, তো এখান থেকে একটা ব্যাগ সরিয়ে নিলাম। আর বাকিগুলো সরানোর মতো জায়গা ছিল না, তাই এখানেই থাকলো। আর এই ড্রামটা হচ্ছে ঘরে রাখার কোথাও জায়গা নেই, তাই বারান্দাতেই রাখতে হয়েছে। তো এটার উপরে হচ্ছে এবার আমি একটা কাপড় দিয়ে দিলাম। কাপড়টা দেওয়াতে খারাপ লাগছে না, ভালোই লাগছে, এতক্ষণ একটু কেমন জানি দেখা যাচ্ছিল। তো এবার এক এক করে হচ্ছে যে গাছগুলো আছে সেগুলোকে আমি সাজিয়ে নেব আর কি, একটু মনের মতো করার চেষ্টা করছি। তো একদম ভিডিওর শুরুতে কিন্তু এ বাসাতে ওঠার পরে আমার বারান্দার অবস্থাটা কেমন ছিল আর গাছগুলো কেমন ছিল সেটা শেয়ার করেছি। তো ফাইনালি হচ্ছে এখন একটু একটু করে হচ্ছে বারান্দাটা গুছাচ্ছি আর ভালো লাগছে। তো ফ্লোরটা একদম কেমন যেন, এর আগে যারা ছিল তারা মনে হয় কখনোই বারান্দাতে হাত লাগায়নি, না কি করেছে আমি বলতে পারলাম না, মানে রুমেরও সেম অবস্থা, বারান্দারও সেম অবস্থা। তো আমি তো পানি ঢেলে ধুয়েছি, তো ধোয়ার পরে একটু ভালো দেখা যায়, যখনই হচ্ছে শুকিয়ে যায় তখন এভাবে সাদা হয়ে যায়। তো মুছতে মুছতে ঠিক হবে না এমনই থাকবে জানি না, এখন তো নতুন এসেছি, দেখি আস্তে আস্তে কতটুকু কী করা যায় আর কি। তো একটা ছোট পাটি ছিল আমার মেয়ের, এটা আমার শাশুড়ি আমার মেয়েকে খেলাধুলা করার জন্য কিনে দিয়েছিল, সেই পাটিটা এখানে বিছিয়ে দিলাম আর দুইটা মোড়া দিয়ে দিলাম, মাঝে মধ্যে এখানে বসা যাবে। আর আমার বারান্দার সামনে কিন্তু বড় একটা মানে বাঁশ মুড়া, বাঁশ গাছ। তো বাঁশ গাছের মধ্যে যখন বৃষ্টি পড়ে, বৃষ্টির শব্দ শুনতে আমার বেশ ভালো লাগে, বা বাতাস আসলেও যখন বাঁশ পাতাগুলো মানে নড়ে চড়ে, বাঁশ পাতাগুলো যেহেতু একটু মানে শক্ত টাইপের হয়, নড়াচড়া যখন করে তখন একটা শব্দ হয়, এটা কিন্তু অনেক আগে থেকে আমার মানে খুব ভালো লাগে ওই সাউন্ডটা। তো আল্লাহ মনে হয় ওই জায়গাটা আমাকে মিলিয়ে দিয়েছে। বারান্দার এই জায়গাতে বসে বসে হচ্ছে বাঁশপাতার উপরে বৃষ্টি পড়ার শব্দ, বাতাসের শব্দ শোনা যাবে। তো যাই হোক, একটু গুছিয়ে নিলাম। আর লাস্ট মাস্ট হচ্ছে সব কিছু গোছানো শেষ করে এখন আপনাদের সাথে শেয়ার করছি কেমন দেখা যাচ্ছে। বারান্দার ফ্লোরটাকে একটু স্কিপ করবেন, কেমন যেন দেখা যায়, আস্তে আস্তে হয়তো ঠিক হবে। তো এই যে ওই বাঁশমুড়া আর এই যে আমার বারান্দা, দুইটাই একসাথে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার ইঞ্চি প্ল্যান্টগুলোকেও আমি গ্রিলের সাথে ঝুলিয়ে দিয়েছি।
এতদিন তো দেখতে খুবই সতেজ লাগছিল, তবে এখন এনসি প্ল্যান্টগুলো একটু কেমন যেন হয়ে গিয়েছে, হয়তো আস্তে আস্তে পানি দিতে দিতে ঠিক হবে। তো ফাইনালি এতটুকু পরিবর্তন করতে পেরেছি, তবে আমার কাছে তো বেশ ভালো লাগছে। আগের তুলনায় তো এখন অনেক অনেক পরিবর্তন হয়েছে। এখন হচ্ছে কিছুটা সময় এখানে বসেও কাটানো যাবে। যখন বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে যখন অনেক বেশি বাতাস থাকে তখন এখানে বসে বসে বাতাস খাবো, এটাই আপাতত প্ল্যান। ভিডিওর একদম শেষ মুহূর্তে চলে এসেছি। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবার মন মতো হতে নাও পারে, কারণ এর থেকে অনেক সুন্দর সুন্দর বারান্দা আপুদের আছে, অনেক সুন্দরভাবে সাজায়। তো আমার যতটুকু আছে যা আছে তাই দিয়ে আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি। আমার তো বেশ ভালো লাগছে, এবার কার কেমন লাগবে জানি না। তাও যদি আপনাদের একটুও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলের আগে যে ভিডিও আছে সেগুলোও দেখে আসতে পারেন। আশা করছি ভালোই লাগবে। আজকের ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করে দেবো। আপনাদের সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো আমার গাছগুলোর জন্য দোয়া করবেন যেন গাছগুলো সুন্দরভাবে বেঁচে যায়। এই বারান্দাটাতে যেহেতু আলো বাতাস কম আসে, তাও যেন আল্লাহ গাছগুলোকে বাঁচিয়ে দেয়, ভালো রাখে। আমার গাছগুলোতে অনেক অনেক ফুল ফোটে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।